রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছরে পদার্পণ উপলক্ষে বছর
মহাবিদ্যালয় বহু দশক ধরে বিশেষ অবদান রেখেছে ছাত্রছাত্রীদের হৃদয়ে মন।
এগিয়ে চলেছে এই মহাবিদ্যালয়, এক অতুলনীয় প্রতিষ্ঠান।
জানেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর বর্ষপূর্তি উদযাপন আমরা শুরু করেছি। উনিশশো পঞ্চাশ সালের ফার্স্ট সেপ্টেম্বর এই কলেজের সূচনা হয়। সেই কলেজ রামকৃষ্ণ যে আশ্রম আছে তার গর্ভ থেকেই তার সূত্রপাত। চারজন শিক্ষক, দুজন শিক্ষক এবং চারজন ছাত্র নিয়ে প্রথম এই কলেজের যাত্রাপথ শুরু হয়। পঞ্চাশ বছর পেরিয়ে, পঁচাত্তর বছর পেরিয়ে আজকে এই কলেজ একটা মহিরুহে পরিণত হয়েছে। আমাদের কলেজ একটা স্নাতকোত্তর কলেজে উন্নীত হয়েছে। সেই পঁচাত্তর বছরের বা প্লাটিনাম জুবিলিকে সামনে রেখে আমরা কলেজ কর্তৃপক্ষ বর্ষব্যাপী আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। তার।